এ বান্দা, দোকানের মহব্বত জায়গা দেওয়া যাবে না, বাজারের মহব্বত জায়গা দেওয়া যাবে না, বিবির মহব্বত জায়গা দেওয়া যাবে না, সন্তানের মহব্বত জায়গা দেওয়া যাবে না। একমাত্র কার মহব্বত? জুড়ে বলেন, আরো জোরে। এ মুসলমান, একটা জবান বন্ধ রাখবেন না, ইমানি জুড়ে জুড়ে বলেন আল্লাহ। এ মুসলমান, আল্লাহর গোলাম, তাকা দেখো, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি তিনি কখন আসবে বলেন? সবার শেষে। তেমনি ভাবে সর্বপ্রথম দাওয়াত দেওয়া হয় প্রধান অতিথিকে, প্রধান বক্তাকে, কিন্তু উনি আসে শেষে। তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমার নবীকে বানাইছে আসমানে, বানানোর পরে তারপরে শেষে পাঠাবে, কারণ আমার নবী হলো প্রধান বক্তা। এজন্য মুসলমান তাকা দেখো, আমার নবী, তোমার নবী, রহমতের নবী, দু জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, যেই নবীর পরে আর কোন নবী আসবে না। আল্লাহ পাক কিন্তু এমনি এমনি পাঠায় নাই। আমার নবীকে পাঠানোর জন্য আল্লাহ পাক বাবা জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর অন্তরের মধ্যে আল্লাহ পাক দিয়া দিলেন, যখন নাকি বাবা জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ খানায় কাবা তৈরি করলো, খানায় কাবা তৈরি করার পরে একদিকে বাবা বাবা ইব্রাহিম খলিলুল্লাহ, আরেকদিকে সন্তান ইসমাইল জবিউল্লাহ। যখন নাকি দুইজন মিলে আল্লাহ পাকের কাছে দোয়া করলো, আসমানের মালিক খানায় কাবা বানানোর উপরে যখন নাকি আল্লাহর কাছে দোয়া করলো, আসমানের মালিক, ও মালিক, আমি ইব্রাহিম খলিল সারাটা জীবন তোমার জন্য পরীক্ষা দিছি, তোমাকে খুশি রাখার জন্য পরীক্ষা দিছি। আমি ইব্রাহিম খলিল সারা জীবন তোমার প্রেমে আমার জীবনটাকে বিসর্জন দিয়ে দিছি, দিছে কিনা? আমি তো সেই ইব্রাহিম, যে ইব্রাহিম আগুনের মধ্যে গেছি, ও আল্লাহ, আমি কোনো ফেরেশতা আমাকে এত বলছে, এক একজন ফেরেশতা এসে বলছে, ও আল্লাহর নবী আপনি একবার বলুন আগুনটাকে নিভাইয়া দেই। বলে না না না, আমি এমন এক মালিকের ইবাদত করি, আমি এমন এক মালিকের গোলাম, যেই মালিক আমার দেখতেছে। আমার মালিক যদি আমাকে আগুনের মধ্যে রাইখা খুশি থাকতে পারে, তাহলে আমার কোনো দুঃখ নাই। যেই কারণে ও মালিক, ওই আগুনের মধ্যে আমি গেলাম, গেছে কিনা? হে মুসলমান, চিন্তা করে দেখেন, নবীরা আল্লাহ পাকের জন্য কত মুজাহাদা করছে। শুধু বোঝানোর জন্য বলতেছি রে মুসলমান, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ তারপরে আশি বছর বয়সে সন্তান পাইলে বাবা কেমন মহব্বত করে। এ মুসলমান, আশি বছরের বয়সে সন্তান দিল আল্লাহ, ওই সন্তানকেও আল্লাহ পাক হুকুম করলো, নবী দেখি আপনি সন্তান পায়া আমার মহব্বত আপনার অন্তর থেকে কমে গেছে কিনা, যান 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 ওই মরুভূমির মধ্যে রেখে আসেন। আল্লাহর নবী তাও রেখে আসছে, আসছে কিনা? এ মুসলমান রেখে আসছে। তারপরে আবার বারো বছর হয়েছে, বারো বছর বয়সে সন্তানটাকে আবার ফিরে আনলো। সন্তানটা যখন আসলো, আল্লাহ পাক আবার পরীক্ষার মধ্যে দাঁড় করাইছে, করাইছে কিনা বলেন? এই আওয়াজ দেন, করাইছে কিনা? করাইছে কিনা? কি পরীক্ষা বাবা সকলে জানি। বাবা ইব্রাহিম বারো বছর বয়স, সন্তানটার হাত ধরে হাঁটে। অনেকদিন সন্তান থেকে বিচ্ছেদ ছিল, সন্তানের প্রতি একটা মায়া মহব্বত ঢুকে গেছে, যেই কারণে আমার রব শিখাইতেছে, আমার রব্বে কারিম শিখাইতেছে, ও ইব্রাহিম, এই অন্তরের মধ্যে আমার মহব্বত ছাড়া অন্য কারো মহব্বত জায়গা দেওয়া যাবে না। বলেন, এই অন্তরের মধ্যে কার মহব্বত জায়গা দিতে হবে? বলেন, কার মহব্বত? এ বান্দা, দোকানের মহব্বত জায়গা দেওয়া যাবে না, বাজারের মহব্বত জায়গা দেওয়া যাবে না, বিবির মহব্বত জায়গা দেওয়া যাবে না, সন্তানের মহব্বত জায়গা দেওয়া যাবে না। একমাত্র কার মহব্বত? জুড়ে বলেন, আরো জুড়ে। এ মুসলমান, একটা জবান বন্ধ রাখবেন না, ইমান জুড়ে জুড়ে বলেন আল্লাহ, আরো জুড়ে আল্লাহ। যাদের জবানগুলা বন্ধ রাখছেন তারা মনে হয় আল্লাহকে মহব্বত করেন না। জুড়ে যত জোর আছে শৈলে জুড়ে বলে আল্লাহ। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে পাঠায় দিলেন, যান সন্তানকে মিনার পান্থরে নিয়ে জব দেন। দেখেন আল্লাহ পাক ইব্রাহিম নবীর দ্বারা কত পরীক্ষা নিছে। সন্তানকে ছুরি চালাইলো, ছুরি চালানোর পরে সন্তান তো জব হইল না। এটা কার পরীক্ষা ছিল বলেন? আল্লাহ পাকের পরীক্ষা। যেই জবটা আমরা এখন কুরবানি নামে পরিচিত হইছে, আমরা কুরবানি দেই, পশু কুরবানি দেই। এই জন্য মুসলমান বাবা ইব্রাহিম এভাবেই বলতেছে, আল্লাহ আমি সারা জীবন তোমার জন্য আমার জীবনটা দিয়ে দিছি, ও রব্বে কারিম, তুমি তো আমার আমাকে বলছিলা খানায় কাবা বানানোর উপরে আপনি যা চাইবেন আমি তা দিব। দেখেন ইচ্ছা কার?
দেখেন ইচ্ছা কার?
আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক আমার নবীর অন্তরের মধ্যে ঢেলে দিছে।
আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক আমার নবীর অন্তরের মধ্যে ঢেলে দিয়েছে।
হে মুসলমান, তাকায় দেখেন,
হে মুসলমান,
আমার নবী রহমতের নবীর জন্য বাবা আদম আল্লাহর কাছে আরজি জানাইছে, ও আল্লাহ, আমার ইসমাইলের বংশের মধ্যে শেষ নবীকে পাঠায়ো।
আমার নবী রহমতের নবীর জন্য বাবা আদম আল্লাহর কাছে আরজি জানাইছে, ও আমার ইসমাইলের বংশের মধ্যে শেষ নবীকে পাঠায়।
সুবহানাল্লাহ, বাড়ি যায় বলবেন।
সুবহানাল্লাহ, বাড়ি যায় বলবেন।
এই কাকে পাঠানোর জন্য জুড়ে বলেন কাকে?
এই কাকে পাঠানোর জন্য?
আমার আপনার নবী রহমতের নবী, দু জাহানের বাদশা নবী,
আমার
নবীর জন্য বলতেছে, হে আল্লাহ, আমার ইসমাইলের বংশের মধ্যে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠায়ো। এই যে চাইছে আমার রব দিছে, তারপরে আমার নবী দুনিয়াতে আসছে। দামি জিনিস কিন্তু এমনি এমনি আসে না, ঠিক কিনা? কেমন বীর পালোয়ান ছিল। হে মুসলমান তাকায় দেখেন, হে মুসলমান, খালেদ বিন ওয়ালিদ সেনাবাহিনীর সম্মুখীন হয়েছে, ষাট হাজার কাফের মুশরিকরা একত্র হয়েছে, যুদ্ধ করবে মুসলমান। খালেদ বিন ওয়ালিদের সঙ্গে আছে মাত্র ষাট জন। কয়জন? জোরে বলেন, ষাট জন। এই বাহিনী নিয়া এ মুসলমান যখন নাকি যুদ্ধের সময় হয়ে গেছে, ইমানি জজবা নিয়া যখন নাকি ওই যুদ্ধের ময়দানে ঢুকে গেছে, এদিকে সেনাপতি ছিল আরেকজন আল্লাহর নবী সাহাবী। হে মুসলমান, আবু উবাইদ ইবনে জাররাহ হলো এই সেনাবাহিনীর প্রধান। খালেদ বিন ওয়ালিদ ষাট জন সৈন্য নিয়ে যুদ্ধের ময়দানে ঢুকে গেছে। হে মুসলমান, চিন্তা করে দেখেন সাহাবীদের ঈমান কেমন ঈমান ছিল। সাহাবীরা যুদ্ধের ময়দানে ঢুকে গেছে, বাহিনী কয়জন? ষাট হাজারের সামনে মাত্র ষাট জন। খালেদ বিন ওয়ালিদ তরবারি নিয়া ঘোড়ার উপরে সওয়ার করে হে মুসলমান যুদ্ধের ময়দানে ঢুকে গেছে, কচু কাটার মতো কাটতেছে কাটতেছে, নারায়ে তাকবীরের ধ্বনি দিতেছে আর কাটতেছে। হে মুসলমান, দেখা গেল এক সময় সকাল থেকে যুদ্ধ করে হে মুসলমান বিকাল পর্যন্ত যুদ্ধ করলো। তারপর যখন নাকি আবু উবাইদ ইবনে জাররাহ যখন নাকি ওই তাদেরকে দেখার জন্য গেল, গিয়ে দেখে বলে মনে হয় মুসলমানরা কেউ জীবিত নাই, জীবিত নাই, কারণ মুসলমানরা মাত্র ষাট জন, আর সাহাবে ওই ওই কাফেররা কয়জন বলেন? ষাট হাজার। এ মুসলমান, আবু উবাইদ ইবনে জাররাহ যখন নাকি যুদ্ধের ময়দানে গেল, গিয়ে দেখে রক্তের বন্যা, রক্তের বন্যা, রক্তের বন্যা বইতেছে। বলে মনে হয় মুসলমানরা আর কেউ বেঁচে নাই, মুসলমানরা মনে হয় আর কেউ বেঁচে নাই। হে মুসলমান, এদিকে খালেদ বিন ওয়ালিদ যখন নাকি যুদ্ধের ময়দানে ছিল, হে মুসলমান, আবু উবাইদ ইবনে জাররাহ যখন নাকি যুদ্ধের ময়দানে ঢুকলো, কতক্ষণ যাওয়ার পর দেখে শুধু লাশ আর লাশ, মুসলমানদের লাশগুলো খুঁজতেছে, মুসলমানদের লাশগুলো খুঁজতেছে, কারণ আমার ভাই মনে হয় শহীদ হয়ে গেছে। মুসলমানদের লাশগুলো খুঁজতেছে, কিন্তু দূরে তাকায় দেখে কে যেন গুড়ার মধ্যে বসে আছে, দুলা বালু মাখা, ভালো মতো চিনা যায় না। কাছে গিয়ে দেখে আর কেউ না, আর কেউ না, এটা হলো খালেদ বিন ওয়ালিদ। জুড়ে সুরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে মুসলমান, সাহাবাদের ঈমান কেমন ঈমান ছিল যুদ্ধের ময়দানে।
তাকায় দেখেন খালেদ বিন ওয়ালিদকে দেখে আবু উবাইদ ইবনে জাররার মনে একটা শান্তি এলো, মনে হয় একজন বেঁচে আছে। এটা দেখে বলে খালেদ বিন ওয়ালিদ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, মনে হয় তুমি একা বেঁচে আছো। খালেদ বিন ওয়ালিদ মুস্কি মুস্কি হাসতেছে, বলে খালেদ বিন ওয়ালিদ আগে আসো আসো, আসরের নামাজটা পড়ি, আসরের সূর্যটা সূর্যটা লাল হয়ে যাইতেছে। খালেদ বিন ওয়ালিদ মুস্কি মুস্কি হাসে আর বলে, হে আল্লাহর নবীর সাহাবী সেনাপতি, আপনি কি মনে করছেন আমরা যুদ্ধের ময়দানে আসার কারণে নামাজকে ভুলে গেছে কিনা? না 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 না, আমরা নামাজকে ভুলি নাই, আমরা কিন্তু জোহরও জামাতে আদায় করছি, আসরও জামাতে আদায় করছি। খালেদ বিন ওয়ালিদের এই কথা শুনে আবু উবাইদ ইবনে জাররা চমকে গেল, কারণ সে তো মনে করছিল কেউ বেঁচে নাই, তাহলে কাকে নিয়ে জামাতে নামাজ পড়ছে? খালেদ বিন ওয়ালিদ বলে, আল্লাহর নবীর সাহাবী সেনাপতি, আমরা মাত্র আটজন শহীদ হয়েছি। সুবহানাল্লাহ। কয়জন শহীদ হয়েছে? রাওয়ায়াতে আসছে মাত্র আটজন শহীদ হয়েছে, আমরা সবাই জীবিত আছি। যেই কারণে মুসলমান যেই কারণে মুসলমান খালেদ বিন ওয়ালিদ এমন একজন সাহাবী ছিল, দেখেন অনেক শত শত যুদ্ধ তার মাধ্যমে বিজয় হয়েছে। মুসলমানদের ঈমান এবং ঈমান ছিল। যুদ্ধের ময়দানে যে মুসলমান নামাজকে বলে নাই, আজকের মুসলমান ঘুমায়া ঘুমায়া নামাজ কাজা করে, করে কিনা? জুড়ে বলেন করে কিনা? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এই বান্দা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তোমাকে যেই বিষয়ে জিজ্ঞাসা করা হবে সেইটা কি বলেন? নামাজ। আফসোস, আজকে আমরা ঘুমায়া ঘুমায়া নামাজ কাজা করি, আজকে আমরা খেলার মধ্যে যা নামাজ কাজা করি। আজকে মুসলমানের ঘরে সন্তান হইয়া ইহুদি নাসারাদের ইহুদি নাসারাদের আমরা ইহুদি নাসারাদের খেলা দেখে দেখে আমরা নামাজ কাজা করি। আজকে আমরা কাফের মুশরিকদের আয়োজন দেখে আমরা নামাজ কাজা করি। আজকে আমরা টিভির সামনে বসে বসে নামাজ কাজা করি, ঠিক কিনা বলেন?